অফিসে তো বলছি, কি খবর তোরে? মালদ্বীপ। হ্যাঁ,
বিশ্বকাপ খেলতে যখন পাড়ি জমিয়েছেন বাংলাদেশ ক্রিকেট দল, তখনই মিরপুর একাডেমির মাঠে ঝলক দেখাচ্ছেন পেসার Nahid Rana. একের পর এক ডেলিভারিতে উপড়ে ফেলছেন স্টাম্প। এক ডেলিভারিতে তো স্টাম্প করেছেন দুই ভাগ। এই অনুশীলনে সঙ্গী হিসাবে পেয়েছেন আর এক পেসার মুশফিক হাসানকে। জাতীয় দলের ক্রিকেটাররা ছেড়েছেন দেশ। বিশ্বকাপের আগে আমেরিকার সাথে খেলবেন তিন ম্যাচের T20 সিরিজ। সবাই যখন তাকিয়ে আছে জাতীয় দলের দিকে, তখনই মিরপুরের মাঠে মুশফিক হাসানকে নিয়ে সেরে ফেললেন অনুশীলন। বোলিং অনুশীলনের শুরুতে অবশ্য ঠিকঠাক মতো ছন্দ পায়নি। প্রথমে করেছেন এলোমেলো কিছু বল, পরক্ষণেই ঘুরে দাঁড়িয়েছেন Nahid Rana. স্টাম্প রেখে নিজের লেন্থের নিশানা দিয়ে করেছেন একের পর এক দুর্দান্ত সব ডেলিভারি, যেন নিজের নিয়ন্ত্রণ ঠিক রেখে চালিয়ে গেছেন অনুশীলন। এক ডেলিভারিতে স্টাম্প ভেঙে করেছেন দুই ভাগ। এইরকম দুর্দান্ত ডেলিভারি করেও ছিল না কোনো উদযাপন। একটু পরে এসে অবশ্য বাকি স্টাম্পটুকু রেখেছেন সরিয়ে। অনুশীলনের সময়ে পাশে পেয়েছেন সতীর্থ মুশফিক হাসানকে। Nahid Rana যখন একের পর এক দুর্দান্ত ডেলিভারিতে বাজিমাত করেছেন, পাশ থেকে দেখেছেন মুশফিক। কখনো পাশে এসে দিয়েছেন ছোটখাটো টিপস। এই পেসারও টিপস পেয়ে চালিয়ে গেছেন আপন উদ্যমেই অনুশীলন। নাহিদের এমন কঠোর অনুশীলন অনুপ্রেরণা যোগাবে বাকি সবাইকে। Shahriar Hossain, daily cricket.
কি সুন্দর বাজে বল।